তাতে গুড মর্নিং বন্ধুরা। তো কাজের থেকে বাড়ি যাওয়ার পথে একটু স্যামসে থেমেছি, এখানে কিছু জিনিসপত্র দরকার ছিল, তো দেখতে দেখতে এখানে এসেছি। দেখুন এই ড্রোনটাকে, ছোট্ট ড্রোন, এটা মিনি মিনি, ভালো লাগছে দেখতে এটাকে। ড্রোনটা খুব সুন্দর লাগছে। টেন কিলোমিটার ভিডিও ট্রান্সমিশন, বাহ। আর এখন হলিডে সিজন আসছে, ওই জন্যে এখন হলিডে জিনিসপত্রই বেশি। দেখুন এখানে কত সুন্দর লাগছে এগুলো, এই যে খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। ওয়াও, ব্যাপারটা খুব সুন্দর লাগছে আমার দেখতে। কত বড় বেল বেল মতো এগুলো, একদম পিতলের মনে হয়। দেখুন বাচ্চাদের খেলা করার ঘরটা কত সুন্দর। এটা প্রায় চোদ্দোশো ডলার দাম, ট্যাক্স সহ আরো বেশি হবে। ছোট্ট একটা বাড়ি কাঠ দিয়ে বানিয়ে, আবার খোলা যায় বাবা। আরে সাবাস, পাশে খোলা যায় নিশ্চয়ই। বাহ সুন্দর তো। ও আবার উপরের তলা আছে, নিচে খোলা যায়। কি সুন্দর বাড়ি দেখুন, কে কত বুদ্ধি করে ডিজাইন করেছে এটা, ইন্টারেস্টিং। সব খেলার জিনিস এখানে, বাচ্চাদের পুতুল। এই গাড়িগুলোর দাম কেমন দেখতে হবে। এটা দেখলাম four hundred four hundred dollar. কিন্তু এটা উল্টে গেলে কোনো প্রোটেকশন নেই, কিন্তু উল্টে যায়। দুজন বসতে পারবে না, একজন বসতে পারবে। দেখি এখন দেখে দেখে রাখছি। এই গাড়িটা হচ্ছে এটা, বাচ্চাদের কত কি খেলা, ওরে বাবা। এইগুলো ও আসলে পিঙ্ক দেখলেই নিয়ে নেবে। পিঙ্ক, মেয়ের পিঙ্ক, ছেলের ব্লু, যা কিছু ব্লু দেখবে ওর। তো বন্ধুরা, আমার দরকার হচ্ছে আঙুর আর আপনার কি বলে খেজুর। তো ওই দুটোই নেবো বলে ওই কার্ডটা একজনকে দিয়ে দিলাম। একজন কার্ড খুঁজছে, যে আমার ফোনের সামনে সে হাই করছিল, সে দেখি অনেক জিনিসপত্র হাতে করে নিয়ে, ভারী জিনিসপত্র হাতে করে নিয়ে কার্ড খুঁজে। আমি বললাম, আপনার এই Shopping কার্ট দরকার? তো বলল হ্যাঁ খুঁজি, কিন্তু তোমার তো এটা দরকার। আমি বলছি লাগবে না, আমি দুটো জিনিস নেবো। তো ওনাকে দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি চলে এসেছি আমার যা দরকার সেখানে। আমি এখন আঙুর নেব। আঙুর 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 কোনটা নেবো তা চিন্তা করছি। এখানে অনেক ধরনের আঙুর আছে। এই তো এইটা নেবো না এইটা নেবো, একটু পাল্টা পাল্টি করে নি। না, সাদাটা ভালো লাগে, সাদাটা ছোট্ট, এইগুলোই ভালো লাগে। এই কালোগুলো, এইগুলো এইগুলো ভালো লাগে। এই নেবো। এই আঙুরের সাইজগুলো বড় বড় এবং খুব মিষ্টি খেতে। ব্যাস, খুব ঠান্ডার মধ্যে আঙুর নিয়ে নিলাম। তো বন্ধুরা, Shopping কার্টটা অন্য কাউকে দেওয়ার পরে ভাবলাম, আর মনে পড়লো আমার তো জল নিতে হবে, তো ওই জন্য আবার একটা কার্ড জোগাড় করে জল নিতে এসেছি। তো বেশি করে জল নিয়ে নি, কারণ যখনই আসি জল সবসময় নেওয়া হয় না। তো চারটে জল নিয়ে নেবো আজকে। তো বন্ধুরা, আরও মনে পড়ে গেল যে সোনামায়ের জন্যে ডাইপার নিতে হবে। তো এই যে পেয়ে গেছি, সব কিছু দাম বেড়ে যাচ্ছে। এটা আগে পঁয়ত্রিশ ডলার ছিল, এখন forty three forty four dollar. এটা three to forty pull ups, ব্যাস নিয়ে নিলাম। আর এই সেকশনটা পুরো লন্ড্রির জন্য এটা ওটা। হুম, তো গাড়িটাকে আমি এদিকে রেখে এসেছি, কেন ভারী হয়ে গেছে বলে নিয়ে আসিনি আর। জল ভরার পরে ভারী হয়ে গেছে ওই জন্য।
আর এ দেখুন একা একা কাজ করেই যাচ্ছে, এর কেউ লোকজন লাগছে না, অটোমেটিক। বুঝেছেন? যেখানে মানুষ থাকলে ও দাঁড়িয়ে পড়বে, আবার দেখবেন দাঁড়িয়ে পড়বে কিংবা ঘুরে যাবে, ও ঠিক ও ফাঁকা দিয়ে চলে যাবে। স্মার্ট মেশিন, যা যা, একা একা কাজ করে যাচ্ছে। যাই হোক, আমি এবার পে করে বাড়ি যাই, আমার জিনিসপত্র সব এখানে পে করবো, বাড়ি যাবো এবার। তো বন্ধুরা বাজার করা হয়ে গেছে, আর এখানে একটা সেকশন আছে, এই যে লোকে অর্ডার করে আর এখান থেকে এসে নিয়ে যায়, মানে তাদেরকে দোকানের মধ্যেও আসতে হয় না। যে অনেকে আছেন যাদের টাইম নেই হাতে, কিংবা যারা চান যে অনলাইনে অর্ডার করে ওখানে এসে দাঁড়িয়ে থাকবেন আর টাইম দেওয়া থাকবে, ভেতর থেকে লোক এসে জিনিসগুলো বাইরে দিয়ে দেবে। এটা একটা ভালো সিস্টেম, আর এর জন্য আলাদা কোনো চার্জ করে না যেটুকু আমি জানি। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো সোনার বাবা এই সবে বাড়ি এলো আর এই জিনিসগুলো নিয়ে এসেছে। এখানে আছে জল, আর এখানে আছে মেয়ের ডাইপার। মেয়ের ডাইপার এখন সেরকম লাগে না, শুধু রাত্রিবেলা ঘুমানোর সময় ডাইপার পরিয়ে দিই। আর এখানে আছে দেখুন বেদানা নিয়ে এসেছে, আর আঙুর, আর ওখানে আছে খেজুর। আজ হচ্ছে সোমবার, আর সোনা সকালবেলা স্কুলে চলে গেছে, আর আমি এখন চলে এসেছি ফুল তুলতে, ভগবানের পুজো দেবো বলে। আর সোনার বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমার মেয়ে সকালবেলা একবার উঠেছিল, উঠে আবার ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছে। তো চলুন ভগবানের পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিই। অন্য দিনের থেকে আজকের ওয়েদারটা অনেকটাই ঠান্ডা। এই কদিন আপনাদেরকে বলছিলাম আমাদের এখানে এখনও ঠান্ডা পড়েনি, গরম পড়ছে। তো আজকে থেকে মনে হচ্ছে ঠান্ডা পড়বে, জানি না, এখানের ওয়েদারের কোনো ভরসা নেই। এখান থেকে তুলে নিচ্ছি ফুল। এই গোলাপ ফুলের চেহারাটা আগের থেকে একটু ভালো হয়েছে। অনেকগুলো রজনীগন্ধা ফুল ফুটেছে আজ। ওই দেখুন মৌমাছি ফুলের মধু খেতে এসেছে। যা চলে গেল, মধু খাওয়া হয়ে গেছে, চলে গেছে।
তো বন্ধুরা দেখুন আমার পুজো করা হয়ে গেছে। তো এখন ভগবানের ভোগ নিবেদন করব। ভাবছি কালকে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো বাদামটাই ভোগ নিবেদন করব, আর সঙ্গে ফল ভোগ নিবেদন করব। আর কিছুই ভোগ নিবেদন করব না এখন। আর তারপরে যখন দুপুরবেলা রান্না করব, তারপরে দুপুরবেলা যা রান্না করি না কেন সেটাই ভোগ নিবেদন করবো। আর আজ হচ্ছে স্নান করার সময় মাথায় চপচপ করে তেল মেখেছি, তার কারণ এখানে দপদপ করে ব্যথা করছিল। চপ চপচপ করে তেল মেখেছি, দপদপ করে ব্যথা করছে। দুটো কি সুন্দর কথাটা মিশে গেল। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো তেল মাখার পর মাথায় ঠান্ডা জল ঢেলেছি, ঢালার পর মাথা ব্যথাটা একটুখানি কম হয়েছে। কিন্তু তো আজ দুপুরবেলা রান্না করছি শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর এখানে আছে বাঁধাকপি। তো বাঁধাকপির ঘন্ট করব, আর এখানে রাইস রান্না করা হয়ে গেছে। তো এনাদের এই যে রেডি করে দিয়েছি। কি হয়েছে, আউচ করলি কেন?
জানেন এখন খালি পায়ে ঘাস যেতে হবে না।
আর এই যে তুলসী তলায় সন্ধে দিয়ে দিয়েছি। প্রদীপটা ওর ভিতরে না রাখলে, প্রদীপটা বাইরে রাখলেই নিভে যাবে। বিশাল হাওয়া হচ্ছে আজ বাইরে, ঠান্ডা পড়বে পড়বে মনে হচ্ছে। আমাদের আমাদের কুমন হয়ে গেছে, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি ঋষভের জন্যে। আর আজকে এই যে হাতা লম্বা জামা পরিয়েছি, তার কারণ বাইরে একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্যে। কদিন পর থেকে সোয়েটার না হলে বেরোনো যাবে না, কিন্তু এবার অনেক দেরি করেই ঠান্ডা পড়ছে। উফ। তো বন্ধুরা, ছোটদিদের সঙ্গে আজ কুমনে গেছিলাম। তো ছোটদিরা আমাদেরকে কুমনে ছেড়ে ওরা ইন্ডিয়ান স্টোরে গেছিলো। তা আমি বলেছিলাম কালকে যেহেতু একাদশী, কয়েকটা কলা নিয়ে আসতে, আর এই যে ডাব আর পেয়ারা নিয়ে আসতে। আমার মেয়ের জ্বর হওয়ার পরে থেকে ও কিছু খাচ্ছে না, তা ভাবছি পেয়ারা খাওয়ায় যদি মুখের রুচ ফেরে। তা পেয়ারা নিয়ে এসেছে, পেয়ারাগুলো একটু শক্ত শক্ত, বাইরে রেখে দিলে নরম হয়ে যাবে। আর এখানে তিনটে ডাব নিয়ে এসেছে, এই যে। তো এগুলো এই এই তিনটে ফ্রিজে রেখে দেবো, আর এই দুটো পেয়ারা হচ্ছে বাইরে রেখে দেবো, নরম হলেই খেতে পারবে। বুড়ো মানুষ তো, উনি আবার বেশি কামড়ে কামড়ে খেতে পারবেন না। তো বন্ধুরা, বাড়ি থেকে যখন কুমনে গেছিলাম তখন তো সন্ধে দিয়ে গেছিলাম, আর বাড়ি ফিরে এখন ভগবানের ভোগ নিবেদন করব। অ্যাপেল আর এই ডাবটা আগে একদিন নিয়ে এসেছিলাম, এই ডাবটা ভগবানকে ভোগ নিবেদন করব। আর আমার মেয়ে ব্রেড খাবে, আর সোনা হচ্ছে ও কিছুই খাচ্ছিল না, তাই বললাম একটুখানি, হ্যাঁ তাই বললাম যে একটুখানি দুধ খেয়ে তারপরে ঘুমা।
One খাবি না। One কোথায় ওয়ান কোথায় আমার?
তো অ্যাপেলের খোসা ছাড়িয়ে নিচ্ছি এখন।
আর আমার এতটাই অসহ্য যন্ত্রণা হচ্ছে মাথা, এই ঘাড়ের পিছন থেকে এই পুরো মাথা অবধি এতটা যন্ত্রণা করছে, মনে হচ্ছে কি এইটুকু বাদ দিয়ে দিই। ছোটোবেলায় যখন মাথা ব্যথা হতো তখন চিৎকার করে বাড়ি ফাটিয়ে দিতাম, এত ব্যথা করতো। তখন কাকা সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দিত, যেহেতু কাকা ডাক্তার। তো আমার এরকম মাথা ব্যথা করলে আমি বাড়ি মাথায় করে তুলতাম, বিশাল মাথা। আমার তো আগে বিয়ের পরে, আর এখন আর বিয়ের পরে না, বাচ্চা হওয়ার পরে মনে হয়, বিদেশে আসার পরে এরকম হয় না। আমার বিয়ের আগে ছোটোবেলা থেকে মাথা ব্যথা হলেই বমি হবে, তারপরে এত মাথা ব্যথা সে কান্নাকাটি, বিশাল কান্নাকাটি করতাম আমি।
আমার বমি হয়ে গেছে।
তারপরে তারপরে হচ্ছে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার দেখানোর পর এই মাথা ব্যথা হলে বমি হওয়াটা কম হয়ে গেছিলো, মানে বিয়ের আগের কথা বলছি।
না আমার আমার বমি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আর এখন আর বমিটা হয় না, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করে,
আমার মাছ আমার হচ্ছে আমার ডক্টর ওষুধ দিতে হয়।
এত মাথা ব্যথা করছে, মনে হচ্ছে যে কথা না বলতে পারলেই ভালো হতো, শুয়ে থাকি।
আমার ডক্টর ওষুধ দিতে হয়।
তারপরে এই যে রান্নাঘরে পাতানো আছে, এই যে এই দুপুরবেলা মাজিনি, ওই যে ওখানে বেসিনের মধ্যে থালা বাসন রয়েছে,
আমি খাবো।
দাঁড়াও দিচ্ছি। তো এইগুলো এখন সোনা খাই দিত পুনুকে। তো এইগুলো এখন পরিষ্কার করতে হবে। কি
মনে হচ্ছে আমি খাবারতে আবার খা আবার খাবার মজা।
কি হয়েছে? মশা কামড়াচ্ছে?
হ্যাঁ,
কোন জায়গায় মশা?
এখানে এখানে মজাটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আমি এদিকে থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর সোনাকে বললাম যে ওর বুনুকে খাইয়ে দিতে। তো সোনা এখন ওর বুনুকে খাইয়ে দিচ্ছে। তো ততক্ষণে আমার থালা বাসনগুলো মাজাও হয়ে যাবে, রান্নাঘরটা পরিষ্কার করাও হয়ে যাবে। ভাবছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাহলে মাথা ব্যথাটাও কমে যাবে। আর এই বাসন পরিষ্কার করার পরে আমি ওষুধও খেয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা ঠিক ছিল, কিন্তু পরের দিন সকালবেলাও ঠিক ছিল। তারপর যত বেলা বাড়ছিল মাথা ব্যথাটাও বাড়ছিল। আর আজ হচ্ছে দ্বিতীয় দিন সকালবেলা সকালবেলা রান্না করেছিলাম সাবুর পোলাও। সোনাকে টিফিনেও সেটা দিলাম, আর সকালবেলা সেটাই খেয়ে গেছে। আর এই যে সোনার জেঠু এসেছে ওদেরকে স্কুলে নিয়ে যেতে, তো এখন সোনা জেঠুর সঙ্গে স্কুলে যাবে। আর বাইরে বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা, সোনার বাবা আজ কাজে থেকে বাড়ি আসার সময় বলেছিলাম যে কিছু জিনিস নিয়ে আসতে এই একাদশীর জন্যেই, তো সেগুলো নিয়ে এসেছে। এখানে আছে আলু এক প্যাকেট নিয়ে এসেছে, আর এখানে দেখি কি নিয়ে এসেছে। এখানে মিষ্টি আলু নিয়ে এসেছে দুটো, আর এখানে আছে অ্যাভোকাডো, অনেকটাই নিয়ে এসেছে। আমি বেশি করে নিয়ে আসতে বলেছিলাম।
আর এখানে আছে বাদাম। এই বাদামগুলো খেতে বেশ ভালো লাগে, লবণ লবণ। বেশিরভাগ আমি আর আমার মেয়েই খাই, মানে আমিই বেশি খাই। আর এখানে আছে, এখানে আবার কি নিয়ে আসলো, ও এটা আবার, ওটা লাল মিষ্টি আলু আর এটা সাদা মিষ্টি আলু। আর নিয়ে এসেছে কলা, আর এই আর এক ধরনের, এটা পাকা কলা, আর এটা হচ্ছে, এটা কলার মতনই, এই যে এগুলো কাঁচকলার মতন, কিন্তু এগুলো না ভীষণ শক্ত হয়। কিন্তু কাঁচকলা পাইনি, একাদশীতে রান্না করবো বলে, ওই জন্য সোনার বাবাকে বললাম যে এই কলাগুলোই নিয়ে আসো। ইন্ডিয়ান স্টোরে কালকে ছোটদিরা গেছিলো, তো বলেছিলাম আমাদের জন্য নিয়ে আসতে, তা বলছে কাঁচকলাগুলো সব পেকে গেছে, তো ওই জন্য আর নিয়ে আসিনি। তো এই হচ্ছে আমাদের একাদশীর বাজার। আর আজকে বাইরে দেখবেন, বাইরের ওয়েদারটা, ঘুম থেকে উঠেই দেখি যে সকালবেলা বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে না, ওই ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, পুষ্প বৃষ্টির মতো। গাড়িতে গাড়ি দেখলে বুঝতে পারবেন, আর মাটি দেখলে বুঝতে পারবেন যে বৃষ্টি হচ্ছে। বাইরে হচ্ছে বৃষ্টি, ওই জন্যে সারা ঘর অন্ধকার, মনে হচ্ছে যে সন্ধে হয়ে গেছে। আর আজ আমি একাদশীতে রান্না করব কুমড়ো দিয়ে আলুর সবজি আর সাবুর পোলাও। এখানে কিনোয়া হচ্ছে, আর ওখানে হচ্ছে বাদাম সিদ্ধ হচ্ছে। আগে সবজিটা বসিয়ে দেবো। এই কুমড়োটা আগে একদিন রান্না করেছিলাম, কুমড়োর সবজি, আর আজ রান্না করছি। একাদশীতে ব্যবহার করব বলেই রেখে দিয়েছিলাম। আর কালকে রাত্রিবেলা আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে রাত্রিবেলা আমার এত মাথা ব্যথা করছিল, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। ওই জন্য আবার সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আর আজকে মাথা ব্যথা নেই, আজকে হচ্ছে গলা ব্যথা হয়েছে, মনে হয় ঠান্ডা লেগেছে, সেই কারণেই হচ্ছে গলা ব্যথা হয়েছে। কালকে যখন মাথা ব্যথা করছিল, মাথায় অনেক তেল দিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে মাথা ধুয়েছিলাম, তার জন্যই মনে হয় গলাটা ব্যথা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওতে একটা কমেন্ট এসেছিল, সেটাই বলতে এসেছি। আর সেটা হচ্ছে আমরা নাকি এঁঠো বাসনে ভগবানের ভোগ নিবেদন করি, কিন্তু তা না, আমাদের এঁঠো বাসনও আলাদা, রান্নার বাসনও আলাদা। আর এঁঠো বাসন আমাদের একদম অল্প, যে কটা মানুষ সেই কটা বাসন ওখানে আছে, আর এখানে আছে রান্নার বাসন, দুটোই কিন্তু আলাদা। আর রান্নার বাসন, ও রান্নার বাসন আলাদা করতে বলেছে, কিন্তু আমরা তো যে বাসনে আমরা রান্না বান্না করি এই বাসনে তো খাওয়া দাওয়া করি না, তাই প্রথম থেকেই এই বাসনে আলাদা করেই ভগবানের জন্য রান্না হয়। আর আমরা যখন খাওয়া দাওয়া করি বাটিতে করে তুলে নিই, নাহলে পাশে পাশে নিয়ে নিই। যখন যদি পরে দরকার হয়, কারোর আগে খাওয়া হয়ে গেলে বা খেতে খেতে যদি কোনো সবজি বা রাইস দরকার হয়, তখন হাত ধুয়ে তারপরে এখান থেকে ভাত তোলা হয়। এঁটো হাত দিয়ে কিন্তু এই পাত্রে মানে সবজি তোলা হয় না। তো ওই জন্যে সবজি রান্নার পাত্র তো আলাদাই, এর থেকে আর কি আলাদা করতে হয় আমার জানা নেই। তো সেটাই বললো যে আমরা এঁঠো বাসনে থালা বাসন, এঁঠো মানে আমাদের খাওয়া বাসনে আমরা ভগবানের ভোগ নিবেদন করি, এটা একদম ভুল কথা। আর আমাদের যে কটা আমাদের খাওয়া বাসন, বাটি ঘটি সব আলাদা, আর দুটো একটা বাসন সেম থাকতে পারে, কিন্তু দেখলে মনে হবে যে এই বাসনে ওরা খাওয়া দাওয়া করেছে, কিন্তু তা না। আমার বিয়ের সময় আমার কাঁসার থালা দিয়েছিল দুটো, যেরকম দেয় বাবার বাড়ি থেকে কাঁসার বাটি দেয়, থালা দেয়, তো কাঁসার থালা একটা যেটা সোনার বাবার সেটা সোনার বাবাকে খেতে দিই, আর একটা যেটা আমার জন্য আমাদের বাড়ি থেকে পাঠিয়েছিল সেটা ভগবানের জন্য রেখে দিয়েছি। ওই থালায় ভগবানকে ভোগ নিবেদন করি। কিন্তু আমার অত বড় কাঁসার থালায় আমার খেতে ইচ্ছা করে না, আমার ছোট ছোট থালায় খেতে ইচ্ছা করে, ওই জন্যে আমার থালাটা স্টিলের। আর স্টিলের বাসনও ওরকম আছে, একটা ছোট একটা থালা আছে, ওই থালার থালা খাওয়ার বাসনও আছে, কিন্তু যেহেতু আমি রান্নাবান্না করি, সোনার বাবা জানে কোনটা কি বাসন, ওই জন্যে ওটাও ছোঁয়াছুঁয়ি হয় না বা এঁঠো বাসনে আমরা খাওয়া দাওয়া করি না। কিছু প্লেট আছে আমরাও খাওয়া দাওয়া করি, ভগবানের জন্যও একটা প্লেট রেখে দিয়েছি। ধরো ওই কিসের চীনামাটির যে প্লেটগুলো হয়, তো আমরা আমাদের জন্যেও ধরো আমাদের জন্য তিনটে রেখে দিলাম, ভগবানের জন্য একটা রেখে দিলাম। আমাদের বাড়ির ভগবানের জন্য একদম সব কিছু আলাদা, আর আমাদের এঁঠো বাসনও আলাদা। এই আর কি, কি করে বোঝাবো আমি জানি না। তো চলুন রান্না বান্না শুরু করে দিই।
তো বন্ধুরা, আজ ভগবানের ভোগের থালাটা আপনাদের দর্শন করিয়ে দিই। তো একাদশীতে ভগবানকে এইগুলোই ভোগ নিবেদন করেছি, আর যেহেতু একাদশী ওই জন্যে রেড কালারের জামা পরিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করা হয়েছিল, তারপরে আর ভিডিও বানাইনি। তারপর থেকে আমার এত মাথা ব্যথা করছিল, তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে আমি শুয়েছিলাম। তারপরে আবার সেই উঠেছি সন্ধে দেয় যখন, মানে আমার ছেলেই আজকে সন্ধে দিয়েছে, তো সন্ধে দেয় যখন শোনা তখন উঠেছি। উঠে কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু মাথা ব্যথা করছে না, বসেই থাকতে পারছি না, এত মাথা ব্যথা করছে। তারপরে সোনা সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে দামোদর মাস যেহেতু প্রদীপ দেখাতে হয় ভগবানের, তো প্রদীপ দেখিয়ে তারপরে শুয়ে শুয়ে জপ করছিলাম। তারপরে রাত্রিবেলা সবাইকে খেতে দিয়ে থালা বাসন মেজে আবার শুয়ে পড়েছি। মানে শরীরটা একদম ভাল লাগছে না, আর এখন মনে হচ্ছে কি গায়ে জ্বর জ্বর মনে হচ্ছে। এই এই দুপাশে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, গাটা খুব গরম, কি জানি জ্বর এসেছে কি না। আর আজ আমার মেয়ে আমার কাছে ঘুমায়নি, ওর বাবার কাছেই ঘুমিয়েছে। তো ছেলে মেয়ে হচ্ছে ওর বাবার কাছেই আছে, আর আমি এইখানেই আছি। তা ভাবছি যে সারাদিন ভিডিওটা শেষ করিনি, হ্যাঁ তো ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে, bye bye.